এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six eight nine two six zero three double six one six.
আমাদের পারমিশন দিচ্ছে না। স্যার বলছে যে আমাদের পারমিশন দিলে এটা অসুবিধা হবে। তারপরে অন্য স্কুল পারমিশন দিচ্ছে, কিন্তু আমাদের স্যার পারমিশন দিচ্ছে না।
উনি আমরা
উনি বলছে বলছে যে কিন্তু প্রশাসন আমাদের সাথে আছে। উনি বলছেন প্রশাসন, এখন আমরা জাস্টিস চাই।
আপনারা এখন কি চান? এখন কি চান এই মুহূর্তে? জাস্টিস চাই, তাই তো? আর আপনাদের হেড স্যার কি বলছেন?
আমাদের হেড স্যার পারমিশন দিচ্ছে না, আমাদের এটা আন্দোলনটা মানে মানেনি।
আপনার নাম ও পরিচয়,
আমার নাম পাপিয়া গড়, বাড়ি উত্তর মহামায়া।
বাড়ি?
করে মর্মান্তিক ঘটনা, ডক্টর মৌমিতা দত্তের মর্মান্তিক ঘটনায় আমরা হচ্ছে কি স্কুল ছাত্রপক্ষ আন্দোলন করতে চেয়েছি, কিন্তু স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এবং হেডমাস্টার প্রীতম স্যার এবং হেড স্যার আমাদের সওয়াল করেনি। ওনারা আমাদের বিরুদ্ধে বলেছেন প্রশাসন আমাদের বাধা দেবে, কিন্তু প্রশাসন পুলিশ আমাদের যথেষ্টভাবে সমর্থন করেছেন এবং আমাদের আন্দোলনে সামিল হয়েছেন। তাই আমরা স্কুলের সামনে এখন আন্দোলন করছি। এখনো পর্যন্ত অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এবং হেডমাস্টার আমাদের বাইরে আসেনি এবং আমাদের আন্দোলনে সমর্থন করেনি। তাই আমরা এই আন্দোলন চালিয়ে রাখতে চাই এবং স্কুলেও ঢুকতে দেয়নি।